বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত টেস্টি আইসক্রিমের রেসিপি। আর সাথেই দেখো বেরোবো একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে যাব, যেহেতু সে মানে দিনের বেলা বিয়ে, মুসলিম বিয়ে, তো সেই বিয়ে বাড়িতে তো আমি সকাল থেকে মানে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট আমি যাব একটু দেরি করে, গরমের মধ্যে তাড়াতাড়ি যাওয়াটা সম্ভব হচ্ছে না। তো সেই বিয়েবাড়ির সমস্ত কিছুই তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আমি আর আমার ছেলে দুজনেই তোমাদেরকে হাই করে দিলাম, আর ছেলেও রেডি আর আমিও রেডি হচ্ছি। তো ছেলেদের তো জানোই, খালি টি শার্ট বলো বা শার্ট বলো, যাই পরুক না কেন একটা প্যান্ট বা জিন্স পরে নিলেই হয়ে যায়। আর একটু মেয়েদের টাইম লাগে। এই দেখো, এই ফার্স্ট টাইম হাজব্যান্ড মারা যাওয়ার পর এই প্রথমবার কোনো বিয়ে বাড়ি যাচ্ছি। আর ইচ্ছা না করলেও উপায় নেই যে আমাদের বাড়িতে যে ভাবিটা আসে তার ছেলের বিয়ে। তো অনেক করে অনেক করে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, একদম দুপুরবেলা তখন আর এত জোর করছে যে বাধ্য হয়েছি। এই দেখো, আর এসছি অনেক দেরিতে, এই মানে দুপুরের পরই এসছি। তো বন্ধুরা, এসেই দেখো আগে খেতে বসিয়ে দিয়েছে বিয়েবাড়িতে। দেখো নান, ডাল, বিরিয়ানি, মুসলিম বিয়ে বাড়ি মানেই বিরিয়ানি মাস্ট থাকে। তো আরও অনেক কিছু ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব কিছুই ছিল। তো প্রথমের দিকে যেহেতু প্রচুর ভিড় ছিল, আর এই দেখো মানে সবাই আমরা যেই ব্যাচে খেতে বসেছি, এই দেখো নতুন বউ আর এই ছেলে, এই দেখো এই ভাবির বউ আর এইটা হচ্ছে ছেলে, বড় ছেলে। তো এদেরই মানে বিয়ে। আর এই ছেলেটা থাকে মানে ভাবির বাপের বাড়িতে, আর আমরা ওখানেই এসেছি। আর আসার ইচ্ছা ছিল না, যেহেতু ভাবির বাড়ি আমার বাড়ি থেকে একদম কাছে আর ওনার বাপের বাড়ি একটু দূরে, তো আমি ভেবেছিলাম আসবো না, কিন্তু এত করে বলল যে মানে আর না করতে পারলাম না। আর ইচ্ছে না থাকলেও মাঝে মাঝে উপায় বার করতে হয়। তো বন্ধুরা, এখন রিটার্ন বাড়িতে চলে আসছি। আর এই দেখো বাড়িতে এসে এটা, এই যে আইসক্রিমটা আগের দিন রাত্রে বানিয়েছিলাম, আর খাবো মানে বিয়েবাড়ি থেকে এসে, কিন্তু রেসিপিটা তোমাদের এখনই শেয়ার করছি। তো দেখো নিয়ে নিয়েছি ফুল ক্রিম 500 গ্রাম দুধ, আর এই দুধ দিয়ে আইসক্রিমটা আমি আগের দিন রাত্রেই রেডি করে রেখে দিয়েছিলাম, মানে ফ্রিজে জমতে রেখে মানে জমানোর জন্য রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, কাস্টার্ড পাউডার দিয়ে আইসক্রিমটা বানাচ্ছি। তো এখানে 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, আর ফুল ক্রিম দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ফুল ক্রিম দুধ দিয়ে এই আইসক্রিমটা করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর এই গরমে কি বলো তো, শুধুই ঠান্ডাই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, সবসময় আমরা চেষ্টা করি কিভাবে ঠান্ডা খাবো, ঠান্ডা মানে থাকবো ঠান্ডায়, তো সেটা সম্ভব হয়ে ওঠে না। আর বন্ধুরা দেখো একটু মানে এটা না জমাট বেঁধে গেছে, যেহেতু এক হাতে আমার ফোনটা রয়েছে, ভিডিওটা তুলছি, আর এক হাত দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হয়, মানে এক হাতে কাস্টার্ড পাউডারের লিকুইডটা দিতে হয় আর এক হাতে নাড়তে হয়। তো সেক্ষেত্রে আমি আমার হাতে ফোন, আমি নাড়তে পারছিলাম না, আগে দিয়ে তারপর নাড়ার সময় একটু জমাট মতো বেঁধে গেছে, বাট অসুবিধে নেই, এটা কিন্তু আমি ব্লেন্ডারে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু অসুবিধে হবে না। তো বন্ধুরা, এই আইসক্রিমটা বাচ্চা থেকে বড় তোমরা যেরকমভাবেই মানে যাকেই দাও না কেন তারা সবাই খুশি হবে। এই আইসক্রিমটা কিন্তু খুব ঝটপট আর মানে যেমনি খেতে ভালো আর তেমনি ঝটপট রেডি হয়ে যায়। তো বন্ধুরা দেখো, আমি ব্লেন্ডারে দিয়ে কিন্তু যেহেতু এই যে জমাট জমাট বেঁধে গেছে, এগুলো কিন্তু একদমই মিক্স হয়ে যাবে ভালোভাবে। তো এভাবে আমি করে নিচ্ছি। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা, আমি এখানে চিনিটা কিন্তু হাফ বাটির থেকেও কম দিয়েছি, আর চিনিটা তোমরা বুঝে দেবে আর কি, তোমরা যে যেরকম মিষ্টিটা খাও। তো বন্ধুরা দেখো, ভালোভাবে ব্লেন্ডারে ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ যে জমাট বাঁধা যেগুলো ছিল সেগুলো কিন্তু একদমই মিশে গেছে, একদমই লিকুইড হয়ে গেছে দুধের সাথে মিশে। তো বন্ধুরা, এখন আমি আইসক্রিমের মোল নিয়ে আইসক্রিমটা তৈরি করার জন্য মোলে দিয়ে দেবো, দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর এটা কিন্তু আমি আগের দিন করেছিলাম, সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন বিয়ে বাড়ি থেকে এসে খাচ্ছি। তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা গরমে প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ ভীষণ একদমই জরুরি, কেননা মানুষ কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছি আমরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। গরম থেকে একটু স্বস্তি দিতে পারে এই আইসক্রিম। 2 মিনিট হলেও মনে হয় যখন আমরা আইসক্রিম খাইছি যেন মনে হয় কত আরাম, কত শান্তি। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই তৈরি করে আইসক্রিমটা বাচ্চা থেকে বড় তোমরা সবাই খেও, বাইরের জিনিস একদমই ভালো না, যতটা অ্যাভয়েড করবে তত ভালো। তো বন্ধুরা দেখো, এই পুরো একটা মোল 6খানা আইসক্রিম হয়েছে, আরও বেশি, আরও কিছুটা বেঁচে ছিল। এই দুটো ছোটো ছোটো কাপ নিয়েছি, কাপের মধ্যে আর সিলভার ফয়েল নেই, সেই জন্য প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে কভার করে উপরটা সুন্দর করে করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটু কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে একটু মুখটা এরকম কেটে একটা কাঠি, যেরকম আইসক্রিমের কাঠি দিয়ে দেবো। তো এইভাবে তোমরা কিন্তু গ্লাসেও করতে পারো মোল যদি না থাকে। আর এখানে কিন্তু কোনো রকম ক্রিম বা কোনো কিছু আমি ব্যবহার করিনি। এভাবে তোমরা করলে কিন্তু বেশ ভালো লাগবে। কাস্টার্ড আইসক্রিমটা ভীষণ পছন্দ করে তোমরা খাবে আর ভীষণ ভালো লাগে। তো দেখো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার ডিপ ফ্রিজের অবস্থা দেখতেই পাচ্ছ, বরফও জমে রয়েছে আর জায়গাও নেই, এরকম অবস্থা, যেহেতু ফ্রিজটা ছোটো। তো বন্ধুরা দেখো, তবুও জায়গা করে আইসক্রিমের মোলটা রাখলাম। আর দেখো সারা রাত রাখার পর দেখো আমি বিয়েবাড়ি থেকে এসে আইসক্রিমটা বার করে নিয়েছি, এখন খাওয়ার পালা। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই আইসক্রিমটা কেমন লেগেছে। আর বিয়েবাড়িতে গিয়েছিলাম দেরিতে, সেই জন্য তেমন কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরে।